Hello guys, welcome back to my channel. আজকে আমি বানাবো চিংড়ি মাছের একটা দারুণ রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে অবশ্যই খোলাটা ছাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু যে চিংড়ি মাছের টেস্ট সেটা পাওয়া যাবে। তো চিংড়ি মাছটা আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছিলাম। নুন হলুদ দিয়ে মেখে নেওয়ার পর চিংড়ি মাছটা কিন্তু আমরা সর্ষের তেলে ভাজবো। সর্ষের তেলে রান্নাটা করলে রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয় আর রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তোমরা চাইলে সাদা তেল এখানে ইউজ করতেই পারো। তো চিংড়িটা ভাজা হয়ে গেলে আমি এখানে কিন্তু একটা মশলা রেডি করে নিয়েছিলাম। সেটা হচ্ছে পোস্ত, একটুখানি কাজু বাদাম আর একটুখানি নারকেল। এটাকে কিন্তু একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আর এটাতে আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তো এই মশলাটা আমি রেডি করে নিয়েছি। তারপর চিংড়ি ভাজা যে তেলটা ছিল ওটাতে আরেকটুখানি সর্ষের তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে এ আমা আমি যে আগের থেকে মশলা একটা রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ আদা রসুনের পেস্ট, সেটাতে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে কাজু নারকেল আর পোস্তর যে পেস্টটা ছিল সেটাও দিয়ে ভালোভাবে একটুখানি কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলেই তার মধ্যে একটুখানি জল দিয়ে দিতে হবে। এই রান্নাটা কিন্তু একদম ড্রাই হবে না, একটু গ্রেভি হবে। যেহেতু আমাদের বাড়িতে ওই যে চিংড়ি মাছের গ্রেভিটা দিয়ে শুকনো ভাত বা গরম ভাত খেতে সবাই খুব পছন্দ করে, সেই জন্য গ্রেভিটা একটু রাখার চেষ্টা করি। তো এই গ্রেভিটা হয়ে গেলে তার মধ্যে ওপর থেকে কিন্তু একটু সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে। সর্ষের তেল ছড়িয়ে দিলে কিন্তু টেস্টটা দারুণ হয়। আর তারপরে দেখতে পাচ্ছ তোমরা, এটা ছিল ফাইনাল লুক। খেতে কিন্তু অসাধারণ হয়। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।